দেখতে পাচ্ছেন যে নব্বই টাকা মাত্র নয়শো নব্বই টাকা কারিয়ানা কোরআন যে কোনো সময় প্রাইস কম বেশি হয় এরকম হতে পারে বইয়ের প্রাইস এটা হচ্ছে এটা হচ্ছে আসসালামু আলাইকুম যারা ধর্মীয় ইসলামিক কিতাব কিনতে চাচ্ছেন পাইকারি দোকান থেকে খুচরা এক পিস কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বাংলা বাজারে একটা পাইকারি দোকানে যে দোকান থেকে আপনারা ইসলামিক ধর্মীয় সকল বই কিনতে পারবেন স্কুল কলেজ ইউনিভার্সিটিরও সকল বই পাবেন সো আজকে আপনাদের দেখানোর সুবিধার্থে ধর্মীয় বই আজকে প্রাইস কত বিস্তারিত নিয়ে তথ্য দেব সো তাদের কাছে কালার কোডেড শরীফ বই রয়েছে কারিয়ানা কোরআন মাজিদ নুরানো কোরআন শরীফ এছাড়াও বাংলা উচ্চারণ সহ কোরআন শরীফ রয়েছে এবং চারটি কালার কোট করা মানে চার কালারে আপনার প্রিন্ট হয়েছে লেখাগুলো এরকম কোট করা কোরআন শরীফ রয়েছে বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি চলতেছে অনলাইনে অনেকেই দেখছেন এই যে এখানে দেখতে এটা সহজ এটার মধ্যে বিভিন্ন কালারের এখানে পাওয়া দেখেন আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পাবেন এটার সাতটা কালার আছে সহজ কোরআন কালার কোডেড করা খুবই চমৎকার সুন্দর এই সহজ এবং আরও আছে দেখেন এখানে কারিয়ানা কোরআন ম্যাজিকটা আছে যেটা বৈজ্ঞানিক পদ্ধতিতে যারা বয়স্ক লোক আছে যারা পড়তে জানে না পড়তে অসুবিধা হয় যাদের এই এটা সাইন্টিফিক বৈজ্ঞানিক পদ্ধতিতে কারিয়ানা কোরআন ম্যাজিক এটার অর্থ সহ অর্থ ছাড়া দুইটা ভেরিয়েন্টের আছে এছাড়া আপনি এদিকে দেখেন একটা কোরআন শরীফ আছে যেটা শাহেখ শাহেখ আহমদুল্লাহ যিনি বলেছেন ভিডিওতে যে শব্দে শব্দে কোরআন এটা আমাদের কাছে আছে নবীজির জীবনী সিরিজ সব থেকে বিশুদ্ধ আর রাহেকুল মাকুম এটা আছে তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন মাজিদ আছে মানে মূলত কোরআন মাজিদ যত রকমের আছে সবগুলো আমাদের কাছ থেকে পাইকারি তিনি নিতে পারবেন তো প্রবলেমটা হচ্ছে খুচরার জন্য অবশ্যই প্রাইসটা বলে দিতে হবে সো কাস্টমার এটা নিয়ে প্রচুর সমস্যা করবে হ্যাঁ খুচরা এখন যে রেটটা চলতেছে আপনি এটাই বলে দেন হ্যাঁ এটা আসলে সময়ের প্রেক্ষিতে

হ্যাঁ তিরিশ খন্ডে 30 পারা আরো সুন্দর একটা করেন শরীফ আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি তিরিশ খন্ডে তিরিশ পারা

অনেক অনেকতম একটু পৃষ্ঠাগুলো আপনি ভিতরে দেখেন অর্থ সহ উচ্চারণ খানে নজুল আছে ব্যাখ্যা আছে টিকা আছে

বান্দার বান্দা ক্ষমা তো তোমরা তোমার জন্য এবং আরেকটা সুন্দর বই আছে এখানে এটা বিক্রি হয়ে গেছে আমাদের এরকম করে এবং এখানে আছে এসো একটু সাজিয়ে রাখছি তো এই সিরিজটা হচ্ছে মাত্র টাকায় আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে বা খুচরা নিতে পারবে হোলসেলে আরেকটু কম তো আমাদের এখান থেকে অনেকে জিজ্ঞেস করে যে কয়টা বই নিলে হোলসেল হয় আপনি যদি সর্বনিম্ন দুইটা বইও নেন একটা সেট দুইটা করে নেন অথবা দুইটা বইও নেন তাও আমরা হোলসেল চাইলে দিতে পারবো তবে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার আছে চাইলে সরাসরি কন্টাক্ট করতে পারেন চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কন্ডিশনে নিতে পারবেন শুধু কুরিয়ার খরচটি দিলে হবে এছাড়া আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য